প্রিয় দর্শক, Easy Online TV চ্যানেলটিতে আপনাদের স্বাগতম জানাই। প্রিয় দর্শক, এই ভিডিওতে প্রমি নাম সম্পর্কে জানব। প্রমি, এই ভিডিওতে জানব প্রমি নামের অর্থ কী, প্রমি নামটি কোন ধর্মের শিশুর নাম, প্রমি নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে এবং প্রমি নামের সঠিক ইংরেজি বানান। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রিয় দর্শক, আপনারা বিভিন্ন অক্ষরভিত্তিক ভিডিও দেখতে চাইলে ডেসক্রিপশন বক্সে বিভিন্ন অক্ষরভিত্তিক ভিডিওর লিঙ্ক দেওয়া রয়েছে, আপনারা সেখান থেকে আপনার পছন্দের অক্ষরভিত্তিক ভিডিওটি দেখে নিতে পারেন। প্রথমেই জানব প্রমি নামটির সঠিক ইংরেজি বানান কি। প্রমি নামের সঠিক ইংরেজি বানান P R O M I, Promi. এখন আমরা জানব প্রমি নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে। প্রমি নামটি হিন্দি ভাষা থেকে উৎপত্তি লাভ করেছে। এবার জানব প্রমি নামটি কোন ধর্মের শিশুর নাম। প্রমি নামটি বিশেষ করে হিন্দু ধর্মের মেয়ে শিশুর নাম। এটি ডাকনাম হিসেবে অনেক সুন্দর একটি নাম। এখন আমরা জানব প্রমি নামের অর্থ কী। প্রমি নামের অর্থ প্রজ্ঞা, গভীর জ্ঞান, আধ্যাত্মিক, প্রিয়, ভদ্র। প্রমি কর্মকার, প্রমি চক্রবর্তী, প্রমি সরকার, প্রমি কাপুর, প্রমি রানী, প্রমি চৌধুরী, এভাবে আপনার মেয়ে সন্তানের নাম রাখতে পারেন। অন্য কোনো নামের অর্থ জানতে কমেন্ট করে সাবস্ক্রাইব করে রাখুন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।